করবে। বশিষ্ঠ টিকে রয়েছেন, এবারে স্টেপ আউট করেছেন, সোজা হাঁকালেন বোলারের মাথার উপর দিয়ে, অল the way চলে যাবে, ছক্কা।
করতে আছেন। আরও একটি রিভার্স সুইপ, তবে এবার মনে হয় বাউন্ডারি পেয়ে যাবেন, এবার ব্যাটে কানেক্ট করতে পেরেছেন।
দারুণ শট, যেটা চেষ্টা করছিলেন 2-3 বল ধরে সেটাতেই সফল হলেন। এবং অস্ট্রেলিয়ানদের যে সাহসিকতা সেটারও আসলে প্রশংসা না করে পারা যায় না, চেষ্টা করতেই থাকেন, হয়ে যাবে এবং হয়ে গেছে। এবারে সুইচ হিটের মতো করে একেবারে বাহাতি ব্যাটারের মতো ঘুরে গিয়ে তারপরে সুইপটা খেলেছেন। প্রথম স্লিপে ফিল্ডার রাখা আছে, তারপরও কিন্তু সাহস করে শটগুলো খেলে যাচ্ছেন।
এবার মনে হয় ওর লেন্থটা ওর জন্য পারফেক্ট ছিল, পিকটা ভালো হয়েছে।
বশিষ্ঠ ঠিক যেটা চেয়েছিলেন পেস সেটা পেলেন, কারণ বশিষ্ঠকে শর্ট বল করলে আমি শিওর তিনি এটা নিশ্চিতভাবে উপভোগ করবেন।
সেই উপভোগ্য শটটাই তিনি খেললেন, অনেকটা স্বস্তি পেলেন বোধহয় শটটা খেলে যে না, প্রথম একটা শট যেটা বলে ব্যাটে প্রপারলি লেগেছে। এবং এই ধরনের বলে হয়তো তিনি এক্সপেক্ট করছেন, চাইছেন। মোহাম্মদ ওয়াসিম বিভিন্ন ধরনের কিছু চেষ্টা করেছেন, আউটসুইংয়ের চেষ্টা করেছেন, ইনসুইংয়ের চেষ্টা করেছেন, এবারে শর্ট একটা ডেলিভারি দিলেন বশিষ্ঠকে, তবে এবার লাভ হলো না। 136.7 এই ওভারের সবচেয়ে গতিসম্পন্ন বলটা করেছেন, তবে সেটা করবে। বশিষ্ঠ টিকে রয়েছেন, এবারে স্টেপ আউট করেছেন, সোজা হাঁকালেন বোলারের মাথার ওপর দিয়ে, অল the way চলে যাবে ছক্কার জন্য। বশিষ্ঠ একটু একটু করে সেট হচ্ছেন, একটু একটু করে তার যে স্কিল, তার যে ক্যালিবার, কেন তাকে নেওয়া হয়েছে এই খুলনা টাইগার্স দলটায়, সেটার স্বাক্ষর বা প্রমাণ তিনি রাখছেন।
দেখার মতো শট। এবং আমরা দেখলাম যে অল অস্ট্রেলিয়ান পিকচার, কারণ লেগ স্পিনারও অস্ট্রেলিয়ান, ব্যাটসম্যানও। আবারও কিন্তু একটা বাউন্ডারি, এবার কিন্তু সফল করে এসে চালিয়েছিলেন ওখানে ব্যাটসম্যান, 4 পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ভালো শুরুর পরে এই ওভারটাও কিন্তু আমরা শেষের দিকে এসে এক্সপেন্সিভ হতে দেখছি।
10 ওভারের মধ্যে কিন্তু তার 3টা ওভার শেষ করে ফেলছে। দারুণ শট।
এই টিমের হয়ে খেলেছিল।
খালেদ আরও একবার এসছেন, প্রথম দুই ওভারে 29 রান দিয়েছেন, তৃতীয় ওভারে প্রথম বলটা খুব একটা জায়গা মতো করতে পারেনি।
Easy peasy for the batter, গ্যাপটা খুঁজে পেয়েছেন দুর্দান্ত একটি শটে, চারের মার বশিষ্ঠর ব্যাট থেকে।
Is on fire Khaled, তাকে বেশ চাপে ফেলে দিয়েছেন বশিষ্ঠ। প্রথম দু ওভারেই 14.5 করে তিনি রান দিয়েছেন এবং এই স্পেলের প্রথম দু বলেই বাউন্ডারি। সেট হয়ে গেলে এই উইকেটে রান তোলা কতটা সহজ সেটাই হয়তো অনুভব করছেন বশিষ্ঠ। টম কনেল ওভারের শেষ বল, এবারে ডাউন the উইকেটে হাঁকিয়েছেন ওয়াসিম জুনিয়র, তিনি চেষ্টা করছিলেন তার মাথার ওপর দিয়ে। First six.
Outstanding batting Tom O'Connell একেবারে ঝুলিয়ে দিয়েছিলেন, গিফট দিয়েছিলেন, সেটাই কাজে লাগালেন বোসিস্তো। 12 ওভার শেষে খুলনা টাইগার্সের সংগ্রহ 102, 2 উইকেটে। কোটাটা পূর্ণ করবেন। এবার short of the length delivery pull করেছিলেন william bosisto, ফিল্ডার আছেন ওই জায়গাটা ওয়াসিম জুনিয়র, তবে একটা রান কাঙ্ক্ষিত, একটা রান বোসিস্তো পাবেন বিপিএল এর অভিষেক ম্যাচেই অজি ব্যাটারের কাছ থেকে 50, 36 বলে 50 পূর্ণ করেছেন william bosisto. তিনি কামব্যাক করেছেন তার তৃতীয় over, full toss delivery, leg স্ট্যাম্পের ওপরে কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়েছেন, ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। রেইনিং সিক্সেস এবারে উইলিয়াম বসিস্তোর ব্যাটে, তিনি পৌঁছে গেছেন 62-তে। দুজনই চেষ্টা করছেন হাত খুলে খেলবার। টসের সময় মেহেদী হাসান মিরাজ কিন্তু বলেছিলেন 180 রান টার্গেট করছেন তারা, 180 রান করতে চান, সেটা যে এখন হচ্ছে প্রায় নিশ্চিতভাবেই হয়তো বলে দেওয়া যায়।
এবারে অ্যাটেম্পটেড রিভার্স সুইপ, গ্যাপটা পেয়েছেন, বুলেট বুলেট গতিতে বল সীমানার বাইরে, আরো 4টি run. Shariful having a very tough time.
Wow, just wow. Bosisto তিনি জানতেন এই বলটা অফ স্ট্যাম্পের বাইরে হবে, ইয়র্কার লেংথে হবে, ফুল টস বানিয়ে মেরেছেন। Reverse sweep against a pacer, outstanding. Wasim Junior আসছেন ওভারের প্রথম বল, ফুল টস ডেলিভারি তুলে মেরেছেন, ফিল্ডার আছেন ওই জায়গাটায়, diving effort, misfielding, it's a 4। শুরুটা ভালো হলো না ওয়াসিম জুনিয়রের। আরও একটা full toss delivery, Shamim Patwari বাংলাদেশের অন্যতম সেরা ফিল্ডার, তিনি তার সর্বোচ্চ চেষ্টাটাই করেছেন, তবে চারটা থামানো যায়নি।
দুই বোলার দুই ধরনের স্ট্র্যাটেজি মেনটেন করে দুজনই মার খাচ্ছেন। ওয়াসিম জুনিয়র অনেকটা উইকেট করিডোরেই লো ফুলটসটা অ্যাটেম্প করছেন, অন্যদিকে শরীফুলকে এর আগের ওভার আমরা দেখতে পেয়েছিলাম যে ওয়াইড লাইনে বোলিং করার চেষ্টা করছেন, বাট দু ক্ষেত্রেই রেজাল্ট কিন্তু ব্যাটারদের পরে। এবার আবারও স্টাম্প লাইনে well attempted yorker, well executed, dig out করেছেন, তবে very good running between the wickets complete করেছেন, সাকসেসফুলি নিয়ে এনেছেন। স্লো পুশ করেছিলেন মিড উইকেটের দিকে শামীম পাটোয়ারি, অবশ্যই তার থ্রো কিংবা বাউন্ডারি লাইন থেকে দুর্দান্ত ফিল্ডিংয়ের জন্য প্রসিদ্ধ, তবে এক্ষেত্রে একটু দেরি করে ফেলেছেন কিনা।
Perfectly executed yorker from Wasim Junior, এবং সে কারণে ব্যাটে বলে কানেকশনটা যেহেতু হয়নি, বলটা খুব আস্তে গিয়েছে শামীম পাটোয়ারির কাছে, তিনি তার ফুল এফোর্টটাই দিয়েছেন, বলের কাছেও খুব দ্রুতই পৌঁছে গিয়েছিলেন, তবে বলের গতিটা ব্যাট থেকে যেহেতু কমে এসেছিল সে কারণেই মিস টাইমিং শট হওয়াতে কিন্তু দুটো রান কমপ্লিট করতে পেরেছেন বোসিস্তো। 4-এর পর 2, দেখা যাক তৃতীয় বলটায় কি হয়। ওয়াসিম জুনিয়র এবারে full toss delivery, confirm no ball, একটা রানও পাবেন এক্সট্রা। নো বল, একটা রান, দুটা রান ফ্রি পাচ্ছে খুলনা টাইগার্স। এই বলটা আবারও করতে হবে এবং সেটা হবে ফ্রি হিট।
কখনো কখনো এরকম হয়, ইনিংসের শেষ পর্যায়ে চলে এসেছে, হাত থেকে ফসকে গেছে বলটা, সোয়েটিং হতে পারে সেই জায়গাটাতে, তেমনটাই মনে হচ্ছে। এবং খুব ডেঞ্জারাস একটা বিমার ছিল সেক্ষেত্রে, ব্যাটার একদম শোল্ডার হাইট বরাবর এসেছে। অবশ্যই তৃতীয় আম্পায়ার হয়তো বা একটু দেখে নিতে চাচ্ছেন ঘটনাটা কি ঘটেছে, তবে এখানে কোনো সন্দেহের অবকাশ নাই যে বলটা আসলে নো বলই হয়েছে। ফুল লেন্থের ball straight down the ground shot খেলেছেন মাহিদুল অঙ্কন। চেঞ্জ অফ পেসের কারণে খানিকটা ডিসিপ্ট হয়েছেন, তবে দু রান নেওয়া থেকে বিরত রাখতে পারবেন না ব্যাটারদেরকে। দুটি বারের জন্য প্রান্ত পরিবর্তন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।